Welcome to Inspire Yourself. Inspire ইয়োরসেলফের আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, শিমের ভর্তা বা শিমের বাটনার রেসিপি। যে রেসিপিটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। রেসিপিটা এখনও না ট্রাই করলে আজকের রেসিপি দেখে অবশ্যই তৈরি করে দেখতে পারেন। গরম ভাতে যার কোনো তুলনাই হয় না। আর সাধারণ ভর্তা বা বাটনা যেভাবে আমরা তৈরি করে থাকি, এই রেসিপিটা অনেকটা আলাদা করে আমি তৈরি করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শিমের বাটা বা ভর্তা যাই বলেন না কেন, সেটা তৈরি করার জন্য আমার প্রয়োজন অনুযায়ী আমি তিনশো গ্রাম শিম নিয়েছি। আর ভালো করে দু সাইডের প্রান্তটা কেটে নিয়ে মাঝখানের যে সুতোর মতন শিরা অংশটা থাকে সেটা তুলে ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করে নিতে হবে, কারণ শিমের এই সরু সরু সুতোর মতন অংশটা খাওয়া যায় না। আমি আমার প্রয়োজন অনুযায়ী দুটো বা তিন খাদি করে শিমগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বা বড় করে শিমটাকে কেটে নিতে পারেন। আমি সাধারণত দুটো বা তিনটে টুকরো করেই শিমটাকে কেটেছি। একইভাবে সমস্ত শিমটাকে টুকরো করে কেটে নেওয়ার পর একবার আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু শিমটা কাটার আগেই আমি ধুয়ে রেখেছিলাম, তাই আর আলাদা করে ধুয়ে ব্যবহার করছি না। এবার একটা পাত্র বসিয়েছি, তাতে দিয়ে দিলাম গ্লাস খানেকের মতো জল। সেই জলে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া শিমগুলো। তাতে দিলাম অল্প একটু লবণ আর দিলাম এক চিমটি হলুদ। এবারে লবণ আর হলুদ দিয়ে ভালো করে শিমটাকে সেদ্ধ করে নেব। শিমটা একটু বেশ ভালো করে নরম হবে এই পর্যায় পর্যন্ত সেদ্ধ করব, তাতে করে বাটনাটা তৈরি করতে আমাদের সুবিধে হবে। মোটামুটি পাঁচ মিনিট মতন মিডিয়াম আঁচে আমি রান্না করেছিলাম, তাতেই কিন্তু শিমটা ভালো সেদ্ধ হয়ে গেছে। শিমটাকে জল থেকে ছেঁকে নিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এই পর্যায়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তাই কড়াতে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো সর্ষের তেল। রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। তেল ভালো করে গরম হলে তাতে দিলাম এক মুঠো মতো বক চিনে বাদাম। এবার চিনে বাদামটাকেও ভালো করে গরম তেলে ভেজে নিতে হবে। চিনে বাদামটা ভালো করে গরম তেলে ভাজা হলে এরপর যোগ করব অন্য একটি উপকরণ। মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করলেই চিনে বাদামটা বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে। এবার চিনে বাদামটা তুলে রাখলাম। এই পর যোগ করলাম বেশ খানিকটা বড়ি। আমি এক্ষেত্রে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, চাইলে আপনারা যে কোনো ডালের বড়ি কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে বড়িগুলোকেও বেশ লালচে করে ভেজে নিয়ে তুলে রাখবো। বড়িগুলো থেকে বেশ ভালো লালচে রং ধরলে বড়িগুলো আস্তে করে ভেজে তুলে রাখবো। এই পর্যায়ে বলে দিই, বড়িগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মানে বড়িটা যাতে পুড়ে না যায় সেটা লক্ষ্য রাখবেন।
একইভাবে অল্প একটু লঙ্কা, মানে শুকনো লঙ্কা, আমি আমার প্রয়োজন অনুযায়ী একটাই শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি। আপনারা চাইলে ঝাল বেশি চাইলে আরও কয়েকটা লঙ্কা কিন্তু ভেজে নিতে পারেন। এবার কড়াতে আরও বেশ খানিকটা সর্ষের তেল যোগ করে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজতে ছেড়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণকে ভাজা হবে ততক্ষণ শিমটা ঠান্ডা হয়ে গেছে, তাই শিমটা বাটার জন্য রেডি করে নিয়েছি। মিক্সির গ্রাইন্ডারেতে শিমটা দিয়ে দিলাম। শিমটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। শিমের সাথে যোগ করলাম ভেজে রাখা বাদামগুলো আর দেব অল্প একটু বড়ি। বড়িটা পুরোপুরি এক্ষেত্রে আমি ব্যবহার করছি না, অল্প একটু বড়ি আমি রেখে দিচ্ছি, সেটা আমি রান্নাতে পরে ব্যবহার করব, সেটা পরবর্তী পর্যায়ে দেখিয়ে দেব। শুকনো লঙ্কা আর অল্প একটু বড়ি সরিয়ে রেখে বাকি সমস্ত কিছু দিয়ে আর তার সঙ্গে হাফ কাপের মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। জল খুব বেশি ব্যবহার করার প্রয়োজন পড়বে না, অল্প জলেই দেখবেন একদম সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আর যদি শিলে বাটতে চান সেক্ষেত্রে তো আর কথাই নেই, তার স্বাদ আরও ভালো হবে। এতক্ষণে পেঁয়াজটাও সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা বেশ লালচের মতন রং ধরে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে যোগ করে দেব শিমের বাটা অংশটা আর দেব অল্প একটু মিক্সি ধোয়া জল। জল খুব বেশি আমি ব্যবহার করছি না রান্নাতে, অল্প একটু জল ব্যবহার করলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর আগে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। মনে রাখতে হবে শিম সেদ্ধর সময় যদিও আমি অল্প লবণ ব্যবহার করেছি, কিন্তু রান্নাতে আলাদা করে লবণ যোগ করতেই হবে, তা না হলে রান্নাতে স্বাদ ভালো আসবে না। এবার ভালো করে সমস্ত কিছু ফুটিয়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে ফুটতে দিলাম ঢাকা চাপা দিয়ে। এখন আমি পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন জলটা আগে থেকে অনেকটা শুকনো হয়ে এসেছে, তবে এখনও রান্নাটা কিন্তু পুরোপুরি হয়নি। জলটা একদম শুকনো করে রান্নাটা করে নিতে হবে। এই পর্যায়ে আমি আরও মিনিট তিনেক পরে দেখাচ্ছি জলটা আগের থেকে আরও শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে যোগ করে দিলাম আগে থেকে যে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িটা শুকনো লঙ্কাটা হালকা আধ ভাঙা করে আমি ব্যবহার করে নিয়েছি। এই পর্যায়ে বলে দিই, বড়িটা কিন্তু একদম গুঁড়ো করে ব্যবহার করা যাবে না, বড়ির দানাগুলো বেশ মুখে পড়বে, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে সমস্ত কিছুকে আরও একবার শিম বাটাটা বা ভর্তাটার সাথে মিশিয়ে নিয়ে শুকনো শুকনো করে একটু রান্না করে নিলেই রেডি। এখন একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর সার্ভ করে দিচ্ছি আমি। গরম ভাতে এই শিম বাটা বা ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আমি ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, কারণ কাঁচা সর্ষের তেলের গন্ধ আমার ভর্তাতে বেশি ভালো লাগে। চাইলে ভাতও দেওয়া যায়।
গরম ভাতে এই রেসিপিটা খেতে যে কি অসাধারণ লাগে তা একবার না ট্রাই করলে বুঝতে পারবেন না। আমার রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই একবার এই শীতে এই রেসিপিটা ট্রাই করুন, দেখবেন বারবার করার অনুরোধ আসছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা একটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।